আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার জমজমের ডিজিটাল প্রিন্ট করা থ্রি পিসের কালেকশন। এগুলো হচ্ছে জমজমের ভিতরে সবচেয়ে ভালো বেস্ট কোয়ালিটির কাপড়, সুইস কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। আমি প্রত্যেকটা ডিজাইন একটা করে খুলে দেখাবো, যারা নিতে চান দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। হ্যাঁ, আমি একটা করে খুলে দেখাচ্ছি।
ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে উপরের দিকে থাকবে, হ্যাঁ, এটা হচ্ছে নিচের দিকে থাকবে। খুবই স্টাইলিশ একটা জামা, পরার পরে বুঝতে পারবেন যে কতটা চমৎকার। কালোর মধ্যে মাল্টি কালার প্রিন্ট করে। এটা হচ্ছে ব্যাক পার্ট, কি সুন্দর দেখেন। যাদের কালো পছন্দ এই জামাটা কিন্তু মিস করবেন না, ঠিক আছে। এটা হচ্ছে হাতা আসবে, খুবই সুন্দর হাতার ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এক কালার থাকবে। আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। হ্যাঁ, বিশাল বড় নামাজি উন্না হবে। দেখেন ডিজাইনটা দেখেন কত চমৎকার, মাশাআল্লাহ কত সুন্দর দেখেন। হ্যাঁ, অফ হোয়াইট কালারের মধ্যে রয়েছে, খুবই চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ, ইউকটা থাকবে অনেক বড়। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, আর নিচেটা হচ্ছে হাতা আসবে। এটা হচ্ছে ব্যাক পার্ট। একদমই নতুন আসছে ডিজাইনগুলো। হ্যাঁ, একবারে নতুন আসছে ডিজাইনগুলো, যা যেটা পছন্দ নিয়ে নেবেন। এটা জামা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে আসবে, ঠিক আছে। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে আসবে। আর উন্নাটা হবে এইটা, অনেক বড় উন্না। হ্যাঁ দেখেন অনেক সুন্দর। আর এত সফট কাপড় পরে খুবই আরাম পাবেন। জমজমের সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড় এগুলো। এই যে এটা হচ্ছে খুবই চমৎকার একটা চকলেট কালারের মধ্যে হবে। এটা হচ্ছে ইউকটা থাকবে, একদমই নতুন, প্রত্যেকটা ডিজাইন একেবারে লেটেস্ট। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট আসবে, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটাও চকলেট কালারের মধ্যে থাকবে, এক কালার। এটা হচ্ছে উন্নাটা হবে বিশাল বড় উন্না, দেখেন নামাজ উন্না হবে, আর খুবই আরামদায়ক কাপড়। হ্যাঁ, পরে খুবই আরাম পাবেন। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ করে। হ্যাঁ, প্রাইস পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ। দেখেন কত চমৎকার, এবং কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা হচ্ছে আমার ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা হচ্ছে ব্যাক পার্ট আসবে, আর নিচেটা হচ্ছে হাতা থাকবে। এটা হচ্ছে সালোয়ার আসবে, আর এটা হচ্ছে উন্নাটা দেখেন, ওয়াও কি সুন্দর পিস টাইপের মধ্যে কালার থাকবে, চমৎকার একটা ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তারপরে একটা হবে ইট কালারের মধ্যে, দুই পাশে ইট কালার, মাঝখানে অ্যাশ কালার। ওয়াও কি সুন্দর লাগছে কালারটা দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচেটা হচ্ছে হাতা। সেম প্রাইসে পাবেন সবগুলো, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, মাত্র আটশো পঞ্চাশ করে। এটা হচ্ছে সালোয়ার আসবে অ্যাশ কালার, এটা হচ্ছে উন্না। মাশাআল্লাহ দেখেন উন্না দেখলে মন ভরে যাবে। দেখেন এত সুন্দর উন্নাটা দেখেন, তো এটা হচ্ছে লেমন কালারের মধ্যে আসবে। সাইডে কিন্তু একটা টেম্পল পার রয়েছে, এটা জামার নিচে হাতে সালোয়ার লাগাতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো হচ্ছে কন্ট্রাস্ট কালারের হবে। উন্না সালোয়ারটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে সালোয়ার, সরি কন্ট্রাস্ট প্রিন্ট। হ্যাঁ, উন্নাটার সঙ্গে কন্ট্রাস্ট প্রিন্ট হবে। এই যে দেখেন, মাশাআল্লাহ, দেখেন উন্নাগুলো দেখেন, উন্না দেখলে মন ভরে যায়, এত চমৎকার উন্নাগুলো দেখেন। তো এটা হচ্ছে লাহোরি প্রিন্ট জমজমের মধ্যে দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, কি যে সুন্দর কালারগুলো, ডিজাইনগুলো দেখেন, মন ভরে যাবে, এত সুন্দর ডিজাইনগুলো। এটা হচ্ছে ব্যাক পার্ট জাম কালারের মধ্যে। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ করে, হ্যাঁ মাত্র আটশো পঞ্চাশ করে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। তো এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে আসবে। এটা থাকবে উপরের ডিজাইনটা কফি কালার প্রিন্ট করা, খুবই সুপার হিট একটা ডিজাইন। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা কিন্তু আমাদের আবারও রি রিস্টক করা হয়েছে আপনাদের রিকোয়েস্টে। অনেক সুন্দর একটা জামা, ঠিক আছে, অনেক সুন্দর, নিয়ে নেবেন মাত্র আটশো পঞ্চাশ করে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারগুলো হচ্ছে এক কালারের মধ্যে আসবে, সলিড কালারে সালোয়ার। এটা হচ্ছে ওড়না, অনেক অনেক সুন্দর ওড়নাগুলো দেখেন। তো এটা হচ্ছে দুই পাশে সুরমা কালার মধ্যে হবে, আর মাঝখানে দেখেন অফ হোয়াইটের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু, হ্যাঁ নিচে ফ্লাওয়ার প্রিন্ট করা রয়েছে, খুবই চমৎকার এবং লেটেস্ট একটা কালেকশন। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ করে, হ্যাঁ যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে কালোর মধ্যে আসবে। এটা হচ্ছে জামাটা ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা আসবে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা থাকবে। তো আরেকটা কালার হবে এইটা জাম কালারের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্টটা দেখায় দাও। এটা হচ্ছে ব্যাক পার্ট। সবই হচ্ছে লেটেস্ট ডিজাইন, একদমই নতুন আসছে এগুলো। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ করে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। জমজমের ভিতরে সবচেয়ে ভালো বেস্ট কোয়ালিটির কাপড় এগুলো। এটা হচ্ছে ওড়না। তো ভিউয়ার্স, আমি ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। Yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ছয়তলায় বিশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।